কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নিউ ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো, তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা কিন্তু কিছুদিন পিছিয়ে গেছে। এর আগেই আমি তোমাদেরকে বলেছিলাম, আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম যে চ্যানেল বা গ্রুপ রয়েছে সেখানে আমি তোমাদের আগেই ইনফর্ম করে দিয়েছিলাম যে তোমাদের পরীক্ষাটা কিন্তু পিছিয়ে যাবে। তো দেখো সেই অনুযায়ী তোমাদের পরীক্ষাটা পিছিয়ে গেল। তো কবে থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টারের এনইপি, বিএ, বিএসসি, বিকম মেজরের পরীক্ষা হচ্ছে সেটা আজকের এই ভিডিওতে বলে দেবো। কাজেই তোমরা যারা নিউ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো তোমাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তাই প্রত্যেকে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দেবে এবং ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবো। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখে নাও স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকে অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছ। তো এই নোটিশে দেখো একদম লাস্ট লাইনে বলা আছে যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা কবে থেকে শুরু হবে, আঠাশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের আঠাশ তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। তো এর আগে তোমাদের যে এক্সামিনেশন ফর্ম ফিল আপ করার নোটিশ ছিল সেখানে বলা ছিল যে তোমাদের পরীক্ষাটা বাইশ তারিখ থেকে শুরু হবে। তো সেখানে আমি তোমাদের কিছুদিন আগেই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের পরীক্ষাটা কিছুদিন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো সেই প্রুফটা আমি তোমাদের স্ক্রিনের উপর দেখিয়ে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে বলে দিয়েছিলাম। তো দেখো সেই অনুযায়ী সেটাই কিন্তু সত্যি হলো, তোমাদের পরীক্ষাটা প্রায় এক সপ্তাহ মতো পিছিয়ে গেল। তো তোমাদের পরীক্ষা তাহলে কবে থেকে শুরু হচ্ছে, আঠাশ চার দু হাজার পঁচিশ। তো এখানে আমি একটা কথা বলতে পারি, তোমাদের পরীক্ষাটা মে মাস থেকে শুরু হবে, ঠিক আছে? ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা মে মাস থেকে শুরু হবে। তো সেই বুঝে তোমরা যারা এখনও ঠিকঠাকভাবে পড়াশোনা শুরু করোনি তোমরা প্রত্যেকেই পড়াশোনা শুরু করে দাও, পরীক্ষার কিন্তু বেশি দিন বাকি নেই। তোমরা মে মাস ধরে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? এখনও অনেক দিন সময় রয়েছে, যারা ঠিকঠাকভাবে পড়াশোনা শুরু করোনি তোমরা প্রত্যেকেই যারা বই কেনোনি বই কিনে পড়া শুরু করতে পারো, অথবা তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশনের পিডিএফ নিতে চাইছো সেই পিডিএফগুলো সংগ্রহ করেও পড়াশোনা শুরু করে দাও। সেই পিডিএফগুলো পড়লে তোমরা পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, আর যারা বই পড়ছো বা কোনো স্যার বা ম্যাডামের কাছে পড়ছো তারা যে সমস্ত নোট লিখিয়েছে সেগুলি পড়ো, সেখান থেকে পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো আমি লাস্টে আবারও বলছি, তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে, আঠাশ চার দু হাজার পঁচিশ। তো এটা তোমাদের পিছিয়ে মে মাস থেকে, তোমাদের মে মাসের প্রথম সপ্তাহ থেকে। এরপরেও যদি তোমাদের পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে তো অবশ্যই আমি তোমাদেরকে ইনফর্ম করে দেবো আমাদের হোয়াটসঅ্যাপ যে চ্যানেল সেখানে অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম গ্রুপ এখনও ফলো করেনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। সেখানে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, অথবা স্ক্রিনের উপর যে নাম্বার দেখছো এই নাম্বারে এস এম এস করে বলবে টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা দিতে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও। এর পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির এ টু জেড আপডেট পেতে তোমরা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।